আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
ভাই আমি তো ঢাকায় থাকি, সেখান থেকে আসছি। তো আপনি কি এলাকার ছেলে?
আচ্ছা।
হ্যাঁ, আমি তো এলাকার ছেলে।
তো এই এলাকায় কি সর্দার বাড়ি কোনটা আপনি চিনেন নাকি?
কি কয়?
সর্দার বাড়ি।
কি কইলেন বুঝলাম না তো, আবার কোন তো।
বুঝলাম না, গ্রামে থেকে কি কোনো শুদ্ধ মুদ্র বোঝো না তোমরা? কি লেখাপড়ি করছো না তোমরা? শুদ্ধটাই বোঝো না। সর্দার বাড়ি কোন দেখারে ভাই? সর্দার বাড়ি?
আচ্ছা।
ও হারদার বাড়ি?
হ হ হ।
ও হেডে কোন। হ্যাঁ তো মুই চিনি। হ্যাঁ বাড়ি তুই উত্তরকান্দায়।
আচ্ছা।
উত্তরকান্দা, উত্তরকান্দা।
হ্যাঁ হ্যাঁ, উত্তরকান্দা।
ভাই আমার হাতে তো পেটে খুব ক্ষুধা পেয়েছে, এখানে কি হোস্টেল মোস্টেল পাওয়া যাবে? ভাত খাবো।
হালার পালাই শুদ্ধ কইতে কইতে এখন হোটেলেরও কয় হোস্টেল। আমার লগে লই না গ্রামের মানুষ দেখে আমিও শুদ্ধ কইতে পারি, আমিও তোর শুদ্ধ কইতে আছি। থাম।
ওই ভাই ওদিকে ফিরে কি কইতেছেন ভাই? আমার দিকে ফিরে কোন ভাই?
আচ্ছা।
ও হোস্টেল খোঁজেন?
হ্যাঁ।
তাহলে আপনি একটু সামনে সাউই দেখেন, সামনে হোস্টেল মোস্টেল আছে।
আমি কই এত শুদ্ধ, আমার সাথে আবার কি শুদ্ধ কইলো এটা বুঝলাম না আমি।
দূর বাল, কোন পাগলের পাল্লায় পড়লাম। দুই দিন ঢাকা থেকে ইয়া গ্রামে শুদ্ধ কয়, ভালো করে হোটেলের নাম উচ্চারণ করতে পারেন।